কি
বুড়িদের সাথে জোর করতে নেই তো
কি
বাবারা
কই তোমার
ক্যামেরা মারা ভিডিও দেখি
ডিপোজ ক্যামেরা করেছে,
না
ও কাজ বলতো কি জোর করে জোর আমি জোরে দেখবে জোর করে
বাড়ি ফেলে যেতে
লাইভ শুরু হয়ে গেছে।
হুম,
ডাইরেক্ট
কার সাথে এখন কার সাথে এখন
ঠিক জায়গায়
লাইভে চলে এসো বন্ধুরা, আমার তো হয় না।
খতরনাক জায়গায়
আমাদের এখানে খান সাহেব আছে,
আগে
বাড়ি ফেলে জোর করে নেবে
এখন আর মা সেরকম কেউ আসে না, অনেকদিন তো খুলিনি তো, সব যোগাযোগ রাখতে হবে, তাহলে সব বাঁচে
হ্যাঁ এক বছর লাইট দেখে
এই মুর্তজা, মুর্তজা, এই মুর্তজা, তুই কি বলে
কমেন্ট করো, লাইকে কেউ আসলে একটু কমেন্ট করো।
আসেনি। আর তুই এখানে
গেম খেলবি?
এই যে
তোকে আব্দুল্লাহ জেফরিটা লে আইসে তো গিয়ে ছুটে।
ইয়ে আছে একটা মানুষ আছে, এগুলো আমি কি হবে?
হুম,
ওই তো ফাঁকা মাঠে
লাইটিং
না করতে হবে না
যাবো তো,
দুটো দুটো লাইটিং কাজ কেন কালকে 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 এরকম দুটো এরকম লাইটিং করছে, সেই লাইট
ব্যাক ক্যামেরা কোন ব্যাক ক্যামেরা
একবার গেম পয়সা দিবি, দুশো টাকা দিচ্ছে না
সবাই দিতে হবে যারা মারা বেশি করে ভালো হয়।
হ্যালো, কমেন্ট করো দাদা, একটু কমেন্ট করবে আমাদের লাইভটায়
তুই দিবি এক লাখ।
এক লাখ আছে মারা।
দাদা।
দিবি তো বুধবার।
এখানে কমেন্ট করুন, এইটা সরাবো কি করে?
দাদা একটু কমেন্ট করে যাবেন।
করন কেটা বেশ বল,
দুই তিন
তিন কেটা মুর্তজা।
হুম, তা তুই কি সব দাদা লাইভে যে আছো একটু কমেন্ট জানাবেন, অভিনন্দন করবেন আমাদেরকে, welcome আমাদের লাইভে তোমাকে।
এই মালটা
হ্যালো, সব কোথায়? লাইভে চলে এসো, লাইভে একশো করে টাকা দেওয়া হচ্ছে।
আমার লাইফ চাই তো ইয়া করতে হবে বুঝলিস। একটা মেয়ে কালকে রাত্রি ফোন করে বলছি তুমি কি হবে,
হুম,
হ্যাঁ, অনেকদিন তো আমাদের বন্ধুদের রিকোয়েস্টের জন্য লাইভে আসলাম।
এই গ্রুপে দিই তো তোরা ভিডিও কল করছিস, এই ভিডিও কল করতিস বলো,
না না,
হোয়াটসঅ্যাপে ভিডিও কল করতিস।
অনেকদিন পর আর লাইভে চলে আসলাম, তোমরা সব লাইভে যোগদান করুন।
এই যে নেট চলে না খান কি চলে।
অডিও
দিয়ে আসবে মতো ফেলতে ফোন চল যাচ্ছে, রাত যাচ্ছে, ওকে টের পাই না, ফোনলে চলে যাচ্ছে।
রাত দেখো চলে যাচ্ছে ওর সাথে।
এই যে ও ফাঁকা চলে গেল বলতে পারে।
ওয়ান ঠাপ ধরে বেরিয়ে
হ্যাঁ ভাই, যারা লাইভে এসছো প্লিজ কমেন্ট করবেন, লাইভটা একটু কমেন্ট জানাও,
অনেকক্ষণ শুরু হয়েছে মারা বলতে বসে থেকে থেকে ঢুকে ঢুকে ওটা
গান চালা, গান চালা।
তাতে একটু সুবিধা হবে।
ও এক জুম একবার করে অনেকক্ষণ পরে আসছে, তারপরে বুঝে
কমেন্ট করুন, কিছু একটা লিখুন, তাতে আমাদের একটু সুবিধা হোক।
না দিলে ছেড়ে
Welcome to live, আমাদের লাইভে আপনাদেরকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি।
না এরা ঝুমাটা দেখেছে হচ্ছে গান
আমাদের লাইভে একটু যোগ দেবেন, লাইভটায় কমেন্ট জানাবেন। দাদা কমেন্ট করবেন, লাইভে কে আছো, আমার আওয়াজ শুনতে পাচ্ছ কি একটু
ফাড়া দেখে গেছে, চালাই কি আগে
দুশো
জানাবেন।
বের হবে
দুশো
কি বিষয়
সামান
কি আর কি এরা বলতে
কেরা?
এই যে পাত ধরে গেল। এ এত মিষ্টি কেন?
তোমার এই গান বলে এরম মনে
হ্যালো দাদা, আপনার আমাদের লাইভে আপনাকে স্বাগত দাদা। দাদা একটু কমেন্ট দিয়ে জানাবেন দাদা, আমাদের ভয়েসটা শোনা যাচ্ছে কি একটু কমেন্টে জানাবেন।
কি শোনা যাচ্ছে তো।
হ্যালো দাদা, আজকের এই জুম্মা মোবারক দাদা।
পাঁচ তিনশো করতে গিয়ে
দেখি দেখি
হ্যালো দাদা, দাদা একটু জানাবেন
এই তো এইখানে ডবল স্টার করিনি।
দাদা দিদি করে করে চিল্লাচ্ছে শাহরুখ
দাদা, একটু কমেন্ট করবেন লাইভে দাদা।
আমার আমার সাবস্ক্রাইব করা যায় গানের
লাইভে কেউ নেই তো দাদা, দাদা লাইভে এসো,
নাম সার্চ করে কেন?
আমাদের ভয়েসটা শুনতে পেলে একটু কমেন্টে জানাবেন।
এ শাহরুখ না বাড়া
কটা বাজে দেখ তো,
বারোটা বাজবে।
চল্লিশ হয়ে গেছে বাড়ার মাথা, বারোটা বাজে দিয়ে
এই রাস করে
আমাদের কমেন্টে একটু লাইভে কমেন্ট করবেন দাদা, আমাদের ভয়েসটা শোনা যাচ্ছে কি একটু জানাবেন।
বাংলা না তাই
কাকে নো বলি আমরা এখন
ভুল লাইক করতে ভাই, দাঁড়া লাইক দিয়েছে ঢুকে
আমাদের লাইভে অভিনন্দন আপনাদেরকে, আমাদের লাইভে যোগ দেওয়ার জন্য।
হ্যালো ভাই ব্রো, এ ভাই,
একটু কমেন্টে জানাবেন আমাদের ভয়েসটা শোনা যাচ্ছে কি, কোনো কমেন্ট আসছে না। লাইভটাকে একটু লাইক দিয়ে দেবেন।
কি ইউটিউব বাচ্চারা
এ ভাই,
শেয়ার কর আমার কাছে।
এ ভাই, ए भाई कमेंट में दाओ।
কমেন্ট করতে।
এই তো মাছ
হ্যালো ভাই,
শেয়ার কর গ্রুপে। একজন
লকটা করলে হোয়াটসঅ্যাপে লকটা খোল,
হেডশট গুলো তুমি সব হেডশট দেবে।
কোথায় যাবে?
হোয়াটসঅ্যাপ
আমি কখন নিয়ে রাখছে স্যার,
নাম ধরে গেছে।
চুপ করে একবার মারলে হয়ে যাবে।
ওই সেই লকটা
ওই তো গ্রুপ এখানেই রয়েছে
গুড লাইক দেওয়ার জন্য, কে লাইক
তুমি গ্রুপ পাবি।
কেন
করেছো তাকে ধন্যবাদ অনেক অনেক।
গ্রুপ পাবেন নাকি বকা চোখা।
গ্রুপ নেই। হ্যাঁ এই তো আমার কাছে পাঠাতে হবে।
ওপি কেটিএম আর আইডিলে খেলতাম তবে।
গ্রুপ আমি দিচ্ছি একটু গ্রুপে। কিরা বলে গ্রুপই হবে না?
ওপি কেটিএম
আইডি গুড মারান
ফাঁকা দিয়ে চলবে।
ওই বাড়ি
লক করে একটা
ফাঁকা দিয়ে এ ডব্লিউ মেরেছে দাদা,
আর নোটিফিকেশন শো হবে না,
নে ঘরে আড়াই বসে
ফাঁক
রাত্রে সেরকম দশ করে সিস্টেম
তো।
ফাঁকা দিয়ে ডব্লিউ এর বাড়ি মেরেছে দাদা।
তোদেরকে চোদ্দ মতো
এখানে রাউন্ড তিন আর পাঁচ। তবে লাইভটাকে কমেন্ট করে জানাবেন
ওই দুয়ার বাড়ি অঞ্চল মারা এই তিনটে
আমার
এলো ভাই এলো।
মারা তো কথা বলে না আমার লেগে চিকেন দিয়ে বেরোচ্ছে মাথায় এত বডি বানাই।
কে কে লাইভে আছে। হ্যাঁ, এস কে রঞ্জুর, আপনাকে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
লাস্ট রাউন্ডটা পুরো ওয়ান শট, এত ওর গায়ে লাগে জায়গা সে একটা গুলি এই বেরোবে
হ্যাঁ, জানি আলম ব্লগ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের কমেন্ট করার জন্য লাইভে।
মারা পাঠাই
এটা আমার ইউটিউবের নাম যাচ্ছে তো।
ও হেডশট লেগেছে।
হ্যাঁ ভাই,
এ ভাই ব্রো।
লাইভে যোগ করুন, অনেকে লাইভে জয়েন হয়ে যান। আমাদের লাইভে গিভ আপ চলছে, মুকেশ খেয়নি গিভ আপ চলছে। আর এখানে অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু শেয়ারও করা হয়।
এই মোল সাহেব চলে যাচ্ছে, হুজুর চলে যাচ্ছে, বাড়ি চল।
এখানে হুজুর যাচ্ছে, আমরা সব জুম্মা মুবারকের জন্য নামাজ পড়তে যাচ্ছি। S K Ranjur X X no, এরকম কমেন্ট করলে চলবে না।
এ ভাই ব্রো।